Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা জানেন ড্রাইভিং লাইসেন্স বানাতে একটা ভালোই হ্যাপা কিন্তু পেতে হয়। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স বানিয়েছেন বা যারা বানাবেন তারা নিশ্চয়ই জানেন, একটি ড্রাইভিং লাইসেন্স বানাতে যদি হাজার টাকা লাগে সেক্ষেত্রে বিভিন্ন দালাল মারফত আপনাদের কাছ থেকে কিন্তু দু হাজার বা তিন হাজার নিয়ে থাকে। তো এই ড্রাইভিং লাইসেন্স বানানোর হ্যাপা থেকে মুক্তি পাওয়ার জন্য পশ্চিম মেদিনীপুর পুলিশ লাইন একটি ড্রাইভিং লাইসেন্স মেলা কিন্তু শুরু করেছে, শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের জন্য। পশ্চিম মেদিনীপুর পুলিশ লাইনে এই ড্রাইভিং লাইসেন্স মেলা চলছে এবং সেই ড্রাইভিং লাইসেন্স মেলা শুরু হয়েছে আট আট দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ আগস্টের আট তারিখ থেকে, এবং চলবে তেইশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত। তো এখানে দু চাকার দুশো চল্লিশ টাকা লাগবে ড্রাইভিং লাইসেন্স বানাতে, চার চাকার দুশো চল্লিশ টাকা লাগবে, দুই ও চার চাকার জন্য তিনশো ষাট টাকা লাগবে। এরপর পরবর্তী ক্ষেত্রে যখন আপনারা ফাইনাল ড্রাইভিং লাইসেন্স বানাবেন সেক্ষেত্রে আরও কিছু টাকা লাগতে পারে। তো বন্ধুরা, এই পশ্চিম মেদিনীপুর লাইনে আপনারা যখন ড্রাইভিং লাইসেন্স বানাবেন সেক্ষেত্রে হ্যাপাটি কিন্তু কম, যেহেতু এখানে একটি ড্রাইভিং লাইসেন্স মেলা চলছে। আপনারা যদি কোনো আরটিও অফিসে গিয়ে বানান সেক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে বা ট্রায়ালের ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে। অনেকেই বিনা ড্রাইভিং লাইসেন্সে গাড়ি চালাচ্ছে, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টের সমস্যা হচ্ছে বা অনেকেই চালাতে জানে না। তার জন্য কিন্তু পশ্চিম মেদিনীপুর লাইনের তরফ থেকে একটি ড্রাইভিং লাইসেন্স মেলা চালু করা হয়েছে। তো চলুন, এই ড্রাইভিং লাইসেন্স কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে আপনারা বানাবেন, সম্পূর্ণ প্রক্রিয়াটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো ড্রাইভিং লাইসেন্স মেলা কোথায় হচ্ছে, তো আপনাদেরকে জানালাম পশ্চিম মেদিনীপুর লাইন। তো এখানে দেখতেই পাচ্ছেন কোথায় হচ্ছে ড্রাইভিং লাইসেন্স মেলা। বর্তমানে ড্রাইভিং লাইসেন্স মেলা চলছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনের মাঠে। এই স্থানে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে লাইসেন্সের জন্য যেতে হবে। কত টাকা খরচ হবে লাইসেন্স করতে? তো এখানে দেখুন, দু চাকা গাড়ির লাইসেন্স করতে দুশো চল্লিশ টাকা লাগবে, চার চাকা গাড়ির লাইসেন্স করতে দুশো চল্লিশ টাকা লাগবে এবং দুই চাকা এবং চার চাকা একসঙ্গে লাইসেন্স করতে তিনশো ষাট টাকা খরচ হবে। তো কি কি কাগজপত্র লাগবে এখানে? তো কাগজপত্র দেখতে পাচ্ছেন কি কি কাগজপত্র লাগবে। এখানে আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে। আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই মোবাইল ফোনটি সঙ্গে নিয়ে যেতে হবে। তো এই ধরনের ডকুমেন্টগুলি হলেই কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোন কোন ডেটে ড্রাইভিং লাইসেন্স বানানো হবে এখানে দেখতে পাচ্ছেন, শিডিউল অফ ড্রাইভিং লাইসেন্স মেলা। তো এখানে ডেট এবং পুলিশ স্টেশন এরিয়াগুলি কিন্তু দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন আট আট দু হাজার চব্বিশ তারিখে কোতোয়ালি, গুড়গুড়িপাল, খড়গপুর লোকাল, খড়গপুর টাউন, এই চারটি থানা এরিয়া ড্রাইভিং লাইসেন্স বানানো হবে। এরপর বারো আট দু হাজার চব্বিশে বানানো হবে গড়বেতা, গোয়ালতোড়, শালবনী, আনন্দপুর। এরপর আপনারা দেখতে পাচ্ছেন তেরো আট, এরপর তেরো আটে বানানো হবে চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর, কেশপুর। এরপর কুড়ি আট, ডেবরা, সবং, পিংলা, নারায়ণগড়। এরপর একুশ আট, একুশ আটে বেলদা, দাঁতন, মোহনপুর, কেশিয়াড়ি। এরপর বাইশ এবং তেইশ তারিখে পশ্চিম মেদিনীপুর জেলার সিভিক এবং পুলিশ পার্সোনালদের জন্য ড্রাইভিং লাইসেন্স বানানো হবে সবার শেষে। তো যে ডেটগুলি বললাম এই ডেটে আপনাদেরকে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যেতে হবে, অর্থাৎ সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স বানানোর কাজ চলবে। ওই টাইমের মধ্যে আপনাদেরকে কিন্তু যেতে হবে। তো আপনারা দেখতেই পেলেন শিডিউল, অর্থাৎ ডেট এবং প্লেসগুলি দেখতেই পেলেন। তো যারা যারা এই এরিয়ার মধ্যে আছেন তারা অতি অবশ্যই এই ডেটে এসে ড্রাইভিং লাইসেন্স বানিয়ে নেন, কারণ একসাথে ড্রাইভিং লাইসেন্স যখন আপনারা বানাবেন সেক্ষেত্রে অনেক সুবিধা আছে এবং হ্যাপাও কম আছে। তো ড্রাইভিং লাইসেন্স বানান এবং ড্রাইভিং লাইসেন্স বানিয়ে আপনারা গাড়ি চালান, বিনা ড্রাইভিং লাইসেন্সে আপনারা গাড়ি চালাবেন না। তো এই ছোট্ট মেসেজটি আপনাদেরকে দেওয়ার ছিল, যে সমস্ত পশ্চিম মেদিনীপুর ক্যান্ডিডেটরা আছেন তারা অতি অবশ্যই ড্রাইভিং লাইসেন্স বানিয়ে নেন। তো ভিডিওটি আরও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে পশ্চিম মেদিনীপুরের ক্যান্ডিডেটরা বা পশ্চিম মেদিনীপুরের যে সমস্ত বাসিন্দারা আছে ড্রাইভিং লাইসেন্স বানাতে পারে এই ডেটের মধ্যে। তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। তাছাড়া আপনাদের যদি এই সম্বন্ধে বুঝতে কোথাও কোনো সমস্যা থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.